আজকে আমরা যাব পুরান ঢাকার প্রায় 350 বছরের পুরানো লালবাগ কেল্লায় এবং এটা জানার চেষ্টা করব লালবাগকেল্লা কেন এত রহস্যময়, আর তুলে ধরবো লালবাগ কেল্লার সম্পূর্ণ ঐতিহ্য এবং আপনারা কিভাবে সহজেই লালবাগ কেল্লায় আসতে পারবেন সেটা দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং এই ভিডিও দেখলে আপনারা লালবাগকেল্লা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন সময় 7টা বেজে 44 মিনিট এবং আমরা বেরিয়ে পড়লাম লালবাগের উদ্দেশ্যে। তবে লালবাগ যাওয়ার আগে আমাদের প্রথমে আসতে হবে নবীনগর বাস টার্মিনালে। নবীনগর বাস টার্মিনালে আসলে আপনারা ঢাকাগামী অনেকগুলো বাস পেয়ে যাবেন। আপনারা এখান থেকে বিআরটিসি, ধামরাই গুলিস্তান, welcome, বৈশাখী পরিবহন, রাজধানী পরিবহন থেকে শুরু করে অনেক ধরনের বাস পেয়ে যাবেন। আর হ্যাঁ, আজকে আমরা এই welcome বাসে করেই যাব। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আমার ফ্রেন্ড জিহাদ এবং আমি বসে পড়লাম এই জানালার পাশে এবং বাইরে ঠান্ডা হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম আমরা লালবাগ কেল্লায়। নবীনগর থেকে লালবাগ কেল্লার দূরত্ব 34 কিলোমিটার, যেটা আমরা গুগল ম্যাপের সাহায্যে বুঝতে পারলাম। আসলে আমাদের টেকনোলজি যে কতটা অ্যাডভান্স সেটাই গুগল ম্যাপ দেখলেই বোঝা যায়। বর্তমানে এই গুগল ম্যাপের কারণে ট্রাভেলিং করা খুবই সহজ হয়ে গিয়েছে। অর্থাৎ আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে এবং তার ভিতরে যদি ইন্টারনেট কানেকশন থাকে তাহলে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারবেন এবং আপনার কোনো গাইডেরও প্রয়োজন হবে না।
সো আমরা এখন নেমে গেছি ঢাকার ব্যস্ততম সড়কে এবং লালবাগকেল্লা হচ্ছে এখান থেকে মোটামুটি 600 মিটারের মতো দূরত্ব।
আসলে আমাদের বাসটা এখান থেকে লালবাগকেল্লা যাবে না, যার জন্য আমরা ঢাকেশ্বরী রোডে নেমে গেলাম এবং আমরা এখান থেকে হাঁটা শুরু করলাম, কারণ একটু সামনেই হচ্ছে লালবাগকেল্লা। হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম লালবাগ কেল্লার মেইন ফটকের সামনে। তবে লালবাগ কেল্লা ঢোকার আগে আমাদের কিছু হালকা পাতলা নাস্তা সেরে নিতে হবে। কিন্তু আমরা অনেক সকাল সকাল চলে এসেছিলাম, যার জন্য তেমন কোনো দোকান খোলেনি। তাই পাশে থাকা একটি চায়ের দোকান থেকে চা নাস্তা করে নিলাম।
তো সকালের হালকা পাতলা নাস্তা সারা পরে আমরা এখন ফাইনালি ঢুকতে যাচ্ছি হচ্ছে লালবাগকেল্লা। আর এখানে হচ্ছে লালবাগ কেল্লার মেইন গেট।
তো চলুন এবার দেখে নেই লালবাগ কেল্লায় ঢুকতে জনপ্রতি কত টাকা করে খরচ হয়। দেখুন, আমরা যারা শিক্ষার্থী আছি তাদের জন্য 10 টাকা করে জনপ্রতি টিকিট ছিল, কিন্তু কোনো কারণবশত এটা মুছে ফেলা হয়েছে, যার জন্য আমাদের 30 টাকা দিয়েই ঢুকতে হলো। কিন্তু এখানে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে বিদেশি পর্যটকদের জন্য জনপ্রতি টিকিট 400 টাকা করে। একেই বলে হচ্ছে রেমিটেন্স। অর্থাৎ আপনি যদি বাইরের দেশে ঘুরতে যান এবং সেখানে যদি কোনো পর্যটন এলাকায় যান তাহলে আপনাকেও তুলনামূলক বেশি টাকা গুনতে হবে। যাই হোক, জনপ্রতি 30 টাকা করে টিকিট নিয়ে আমরা চলে গেলাম লালবাগ কেল্লার ভেতরে।
সো ফাইনালি চলে আসলাম হচ্ছে লালবাগকেল্লা, যেটা এতদিন বইয়ে পড়তাম। সো ফাইনালি সামনাসামনি দেখতে পারতেছি, এই হচ্ছে লালবাগকেল্লা।
সো আমরা সকাল সকাল চলে আসছি, যার জন্য তেমন কোনো মানুষজন নাই। তো হালকা হালকা রোদ পড়ছে, ভালোই লাগতেছে শীতের দিনে। জোস। চারিপাশে হচ্ছে ফুলের বাগান অ্যান্ড এই হচ্ছে কেল্লা।
1678 সালে মোহাম্মদ আজম শাহ এই লালবাগকেল্লা নির্মাণের কাজ শুরু করেন। মোহাম্মদ আজম শাহ ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে তিনি নিজেও সম্রাট পদে ছিলেন। কিন্তু মোহাম্মদ আজম শাহ কেল্লা নির্মাণ কাজ সম্পূর্ণ না করেই দিল্লিতে চলে যান, আর তাই কেল্লার নির্মাণ কাজ সেখানেই বন্ধ হয়ে যায়। এবং তার একজন উত্তরসূরি ছিলেন যার নাম শায়েস্তা খাঁ, এবং তিনি পরবর্তীতে 1680 সালে লালবাগকেল্লা নির্মাণের কাজ পুনরায় শুরু করেন। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে তিনিও এই কাজ সম্পূর্ণ করে যেতে পারেননি, কারণ তার একমাত্র কন্যা পরিবিবি মারা যান। তারপর থেকে তিনি এই লালবাগ কেল্লাকে অভিশপ্ত মনে করেন এবং বর্তমানে পরিবিবি এই কেল্লাতেই চিরনিদ্রায় শায়িত আছেন। আমরা এতক্ষণ যে কেল্লা নিয়ে আলোচনা করলাম এই কেল্লার আসল নাম ছিল আওরঙ্গাবাদ এবং পরবর্তীতে 1844 সালে এর নাম রাখা হয় লালবাগ দুর্গ, অর্থাৎ বর্তমানে লালবাগ কেল্লা হিসেবে পরিচিত। অনেক তো হলো ইতিহাস জানা, চলুন এবার লালবাগ কেল্লাটাকে সম্পূর্ণ ঘুরে দেখি। আপনারা এখন যে সিঁড়িটাকে দেখছেন এটা দিয়েই হচ্ছে লালবাগ কেল্লার উপরে উঠতে হয়, আর তাই আমরা ওপরে চলে আসলাম এবং ওপরে এসে এরকম একটা ফোয়ারা দেখতে পেলাম। যাই হোক, এই ফোয়ারাগুলো বর্তমানে বন্ধ আছে এবং লোকাল মানুষদের থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে কোনো অকেশন ছাড়া এই ফোয়ারা চালু করা হয় না। আর আপনারা ওপরে আসলে লালবাগ কেল্লার এরকম একটা সুন্দর ভিউ দেখতে পারবেন। আর বলে রাখা ভালো, এগুলো কিন্তু কোনো সিমেন্টের বিল্ডিং না, কারণ তখনকার সময়ে সিমেন্টের প্রচলন ছিল না। আসলে এই ইমারতগুলোকে তৈরি করা হয়েছে কোষ্ঠী পাথর এবং চুনা পাথর দ্বারা। আর হ্যাঁ, এখন আমরা অবস্থান করতেছি লালবাগ কেল্লার সেই গুহার সামনে।
এখানে হচ্ছে একটা গুহা আছে, এই হচ্ছে সেই গুহা। এবং বলা হয়ে থাকে এই গুহায় যারা যায় তারা নাকি আর কখনো ফিরে আসে না।
যাই হোক, আমরা আর এই গুহার ভেতরে যেতে পারলাম না, কারণ এটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, আপনারা এখন যে কেল্লাটিকে দেখছেন এটাই হচ্ছে হাম্মামখানা, অর্থাৎ ওয়াশরুম।
তো আমরা এখন অবস্থান করতেছি শায়েস্তা খাঁর সেই হাম্মামখানায়, যেখানে
আর এটা হচ্ছে সেই চৌবাচ্চা যেখানে রাজারা গোসল করতেন। ভাবতেই অবাক লাগে তাদের আর আমাদের সময়ের ভিতরে কতটাই না পার্থক্য। এবং সেই যুগে কোনো হিটার ছিল না, আর তাই এরকম চুলার ভিতরে পানি গরম করে তারা গোসল করতেন। এর সামনেই আপনারা এরকম একটা চিত্র দেখতে পারবেন, যেটা দেখলে আপনারা অনুমান করতে পারবেন যে তারা তাদের গোসলের কাজ কিভাবে সম্পাদন করতেন। হাম্মামখানার সামনে এরকম একটি পানির ফোয়ারা পেয়ে যাবেন।
সো আমরা এখন বের হয়ে যাচ্ছি হাম্মামখানা থেকে। আর এই হচ্ছে একটা ফোয়ারা। আসলে আপনারা লালবাগ কেল্লায় যতগুলা ফোয়ারা দেখবেন ম্যাক্সিমাম টাইম এই ফোয়ারাগুলো বন্ধ থাকে, অর্থাৎ এখানে কোনো পানি থাকে না। কিন্তু আপনারা যদি কোনো অকেশন অর্থাৎ আপনার কোনো ঈদ বা বৈশাখীর দিন আসেন তাহলে আপনারা এখানে পানির ফোয়ারা বা পানি দেখতে পারবেন।
আর হাম্মামখানার ভিতরে আসলে আপনারা এরকম একটা এলইডি স্ক্রিন পেয়ে যাবেন, যেখানে পুরো লালবাগকেল্লার ইতিহাস বর্ণনা করা হয়েছে এবং চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। হাম্মামখানার পাশেই পেয়ে যাবেন এরকম একটা সিঁড়ি, কিন্তু উপরে ওঠার পরে দেখতে পেলাম সবকিছুই বন্ধ করে দেওয়া আছে, অর্থাৎ চাইলে আপনি এই ছাদে উঠতে পারবেন না।
সর্বসাধারণের জন্য এটা বন্ধ করে দেওয়া হয়েছে, হয়তো কোনো সংরক্ষিত জিনিস আছে যার জন্য। তো কিছু করার নাই, নিচে নেমে যেতে হবে আমাদের।
আর একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে এই দেওয়ালের ভেতরে অনেকেই তাদের নিজেদের নাম লিখে রেখে গিয়েছে, যেটা করা মোটেও উচিত নয়, কারণ এটা আমাদের জাতীয় সম্পদ, এটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব সম্পূর্ণই আমাদের। আর আপনারা স্ক্রিনে যেটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কামান। মূলত এই কামান দিয়েই পূর্বে যুদ্ধ সংগঠিত হতো।
তো আমরা এখন অবস্থান করতেছি লালবাগকেল্লার সবচেয়ে বড় পুকুরের সামনে, কিন্তু বর্তমানে এটা সর্বসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পারতেছেন, এখানে চার সাইডে চারটা সিঁড়ি আছে, কিন্তু সাধারণ মানুষজনের প্রবেশ নিষেধ, তো যার জন্য আমরা আর নিচে যেতে পারলাম না। আর এটা হচ্ছে সেই ফোয়ারা, যে ফোয়ারায় ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আপনার পানি থাকে না। বিভিন্ন অকেশন অর্থাৎ আপনার ঈদ, বৈশাখ, পূজা, ওই টাইমে আপনারা যদি এখানে আসেন সেই ক্ষেত্রে আপনারা এখানে পানি দেখতে পারবেন, কিন্তু বর্তমানে ফোয়ারাগুলো সম্পূর্ণ বন্ধ আছে। আর এই হচ্ছে আপনার শায়েস্তা খাঁর হাম্মামখানা, যেটাকে একটু আগে আপনারা দেখতে পারলেন।
যারা পূর্বে বইয়ে লালবাগকেল্লা সম্পর্কে পড়েছেন তাদেরকে আমি বলবো আপনারা একবার হলেও সময় করে লালবাগ কেল্লায় আসবেন, তাহলে আপনারা লালবাগকেল্লা সম্পর্কে আরও জ্ঞান লাভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ছোট ভিডিওর ভিতরে লালবাগ কেল্লাকে সম্পূর্ণভাবে এক্সপ্লোর করার চেষ্টা করেছি। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা একটু হলেও লালবাগকেল্লা সম্পর্কে ধারণা লাভ করতে পেরেছেন এবং উপকৃত হয়েছেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রাণিত হব। সো দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।